পরকীয়া সন্দেহে স্ত্রীকে হত্যা করে 999-এ ফোন দিলেন স্বামী। সুনামগঞ্জে পরকীয়া সন্দেহে স্ত্রীকে হত্যার পর জাতীয় জরুরি সেবা 999-এ ফোন দিয়ে পুলিশকে জানিয়েছেন স্বামী। গতকাল বুধবার সুনামগঞ্জে পৌর শহরের নবীনগর এলাকায় সুরমা নদীর পাড়ে এ ঘটনা ঘটে। নিহতের নাম সুমা আক্তার। তিনি জেলার বিশ্বম্ভরপুর উপজেলার মৃত গোলাপ মিয়ার মেয়ে। অভিযুক্ত স্বামীর নাম রহমত আলী। তিনি জেলার সদর উপজেলার মৃত আব্দুল মোনাফের ছেলে। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে নিহতের স্বামী রহমত আলীকে আটকের বিষয়টি জানায় পুলিশ। পুলিশ জানায়, বুধবার রাতে সুরমা নদীর পাড়ে নিয়ে স্ত্রীকে রড ও ছুরি দিয়ে হত্যা করে। পরে ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে পুলিশ। এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত রড ও ছুরিও উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, মাদকাসক্ত রহমত আলী প্রায়ই তার স্ত্রীকে মারধর করত। হত্যার পর রহমত নিজেই 999-এ ফোন দিয়ে বিষয়টি পুলিশকে জানায়। সুনামগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার রাজন কুমার দাস বলেন, পরকীয়া সন্দেহে পরিকল্পিতভাবে আসামি তার স্ত্রীকে হত্যা করেছে।